হয়ে থাকে তো হয়েছে, ভবিষ্যতে আর কোনো দিন যাতে এ ধরনের কোনো কিছু না হয়, এটা আপনার কাছে আমাদের দাবি।
জোরালো দাবি, একদম জোরালো দাবি, যেটা হ্যাঁ কথা তো একটাই।
সবার সবার কথা তো একটাই নাকি?
তাহলে আমি দুইটা
অন্য জগতের মানুষ, অন্য অবস্থা আছে, ওনার লগে আমাদের কোনো ই নাই, মানে সম্পর্ক বলতে সামাজিকতা নাই, উনি অন্য সমাজের মানুষ হইতেই পারে। আমাকে মুসলমানদের মধ্যেও তো অনেক ডিভাইড, এই জন্য ওনারে উনি বলছেন আমি থাকবো না, আমি ঠিক আছে তাহলে থাকবেন না, যেহেতু আপনার জোরের বিষয় না, তারপর আপনি সমাজে একটা প্রতিনিধি, আপনার মানে মানুষ, হিন্দুরা মানে অনেকে।
হ্যাঁ, মুসলমানের মধ্যে কত গ্রুপ হয়ে গেছে।
ছোটবেলাতে আমরা জানি হিন্দুরা হিন্দু পাড়া গেছি, আমরা বসছি চা খাইছি, হিন্দুরা আমগুলোকে সমঝোতা রাখছে সামাজিকতায়, অনেক কাজে অনেক কাজে ওনারা আমাদেরকে ব্যবহার করছে, অনেক কাজে আমরা আপনাদেরকে ব্যবহার করছি।
এখনো এখনো সব সময়
অতএব আমাদের আমাদের দ্বারা কখনো কোনো সময় আপনাদের উপর কোনো আক্রমণাত্মক মনে হয় না, আমার জীবন দশা আমি দেখি নাই, অতীতে
আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। না, হয় নাই,
না না, আমরা
হয়েছে কিনা জানি না।
আমি এই
একখানেই চলছি কোনো।
ওই দাবিতে ওই দাবিতেই আপনার সঙ্গে আপনার কাছে আসা, যে যে ঘটনাটা ঘটছে অধিকাংশ মানুষ আপনারা দোষারোপ করছে
কোনোদিন হয় নাই। এখনো তো আত্মার মতো সম্পর্ক সবার সাথে।
হ্যাঁ, অধিকাংশ
যে ওনার লগে দেখছি হ্যাঁ একটু চলাফেরা। আর ভাই দাদা শুনে শেষ করি আমি,
তাহলে আমি দুইটা কথা কই,
আঙ্গুর শেষ করে লাগ।
দাদা যেই কথাটা হইলো, আজকে যদি ওই ছেলেটারে এখানে পাওয়া যেত ওই বাড়ি, তাহলে মেরে ভালো হতো, এটা হান্ড্রেড পার্সেন্ট। যে পরিস্থিতি, হ্যাঁ বাপেরও কিন্তু সাইজ করে। তারপর ছেলে দিশা বিশা না পায়া থানায় গিয়া অভিযোগ করছে, পরে হ্যাঁ থানার ওসি মানে আটক করছে। পরবর্তীতে আমরা তারাবির নামাজের পরে যে আবার ওসি সাহেবের কথা কইয়া এই যে কাকা ছিল মুসলেখা দিয়া ওনারে নিয়ে আনা হয়েছে। আনছি যেহেতু বয়স কম, একটা মানবিকতা দেখাইয়া ওনারে আনা হয়েছে। আনার পরে উনি এখন বর্তমানে এতেকাফে আছে, যেহেতু মুসলমান উনি বলছে যে ঠিক আছে আমার ভুল হয়েছে, আমি কোনো কাজ কাম করি নাই পর্যন্ত, যে কারণে বেকার সময় সময়টা যে কাটছে ওই সময় একটা পথভ্রষ্টতায় গেছে। এখন এই অবস্থায় উনি তবা টবা কাটটা মোটামুটি মুসলমানের যেই ইটা ওইটাও মানবো, আর বাপেও হলফনামা দিয়েছে থাকবে।
রীতিনীতি, হ্যাঁ
এখন আপনার কাছে আইসি এতটুকু আশা নিয়ে যে আপনার দ্বারা যেন ভবিষ্যতে আর কোনোদিন হের কাছে যদি এরকম হয়ে থাকে তো হয়েছে, ভবিষ্যতে আর কোনোদিন যাতে এ ধরনের কোনো কিছু না হয়, এটা আপনার কাছে আমাদের দাবি।
জোরালো দাবি, একদম জোরালো দাবি, যেটা
সবার সবার কথা তো একটাই নাকি?
কথা তো একটাই।
হ্যাঁ হ্যাঁ, সবার কথা একটাই।
তাহলে আমি দুইটা কথা কই।
হ্যাঁ অবশ্যই, আপনি আমাদের ভাই না, আপনি কথা বলবেন না।
হ্যাঁ আপনি
কন।
আমি সনাতন ধর্মের মানুষ, কিন্তু আমার ছোট্টকাল থেকে এই যে মসলু, ওসমান, জাহাঙ্গীর, যখন আমার কালাজ্বর হইছে, এই মসলু ডাক্তার দেড় লাখের উপরে টেহা দিছে। তখন আমার মুহূর্তে যখন ওই যে জলশ্বাস হইল, আমার কাছে পাঁচশো টাকাও নাই, রসুন বিয়া পর্যন্ত টেহা দিছি, আজও পর্যন্ত ঠেকলে
হ্যাঁ
বোধহয় হিন্দুর কাছে যদি দুইজনে আমার উপকার করে, মুসলমানরা করে বিশ জনে।
ঠিক আছে, এ কথা মানলাম, বিশ্বাস করলাম, ঠিক আছে।
এখন জিজ্ঞাসা করে এখন ফোন করে দেখেন, এই শরীফের লগে আমার বউটা, এই যে ঘরের মানুষটা, এটা কিন্তু তিরিশ দিনের আঠাশ দিনে অসুখ করে থাকে। এটা মুসলিমও জানে, গ্রামবাসীও জানে। এই যে এলাকার বাইরে দিকে দেখেন,
হুম হুম।
না ওষুধ তাই
সারা বছর ওষুধ থাকে। পরে আইসে পরে কই, তুই বলে কবিরাজি করো, কয় তাহলে একটা জারা দি, জারা দিয়া কয় ই করো কাকি, তুমি একটা শিবের নামে একটা তিসকুল এই তুমি আজত দিবা। তিসকুল পামো কই আমি, আমি কি কবিরাজ, আমি কি ডাক্তার? আচ্ছা, পরে এই যে কেশা পাগলার মেলা আছে, হেনে যাইয়া পাঁচশো বিশ টাকা দিয়ে কিনা তারপরে দিয়েছে। যা তা মোটামুটি এটা রুচিলে আবার মোটামুটি যে মেয়ে লোকটা ভালো, এই হলো পরিচয়। দ্বিতীয়ত এরবারে আমি নিজেই তিন দিন গেছি, আমি অস্বীকার করতাম, মিশা কথা কমকে
না
না, মিথ্যা করবেন না, মিথ্যা
যাইয়া এর পরিবেশ দেখা কইলাম যে শরীফ, তুমি ইসলাম ধর্মের মানুষ, এই যে কাজকর্ম করো, যদিও মানুষের উপকার হয়, যদিও মানুষের উপকার হয়, তুমি যে যখন কাজটা করো, কারণ দেখি যে গাজি গান যখন গায় তখন দিয়ে ধুতি বিন্দা গায়, কিন্তু বেটা কিন্তু সব চব্বিশ ঘন্টা ধুতি বেরিয়ে থাকে না,
থাকে না,
না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দিহি যাব সত্য। কিন্তু তুমি যে কাজটা করো, যদিও মানুষের উপকার হয়, কিন্তু অপকার না, যদি উপকার হয়, যখন কাজ করো তখন তুমি যে এই যে সাদা পোশাক, এই যে তুলসী মালা পিন্দা থাকো, এই যে লাল একটা পোশাক পরে থাকো, এটা কিন্তু ইসলাম সমাজ মেনে নেব না।
মানে নেব না। গুড, সুন্দর।
আমি তার তিন দিন কইছি, পরে কই ও তুমি আমার বাড়ি এসে রুগী, এখন এসে মাত ধরে থাক বাবা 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 থাক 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 থাক, তোমারটা তুমি বুঝো, আমারটা আমি বুঝি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার আমি ভালো কথা কইছি, তুমি যখন উল্টা কইলা, ও এখন তোমার বউর আমি রোগ সারাইছি, এখন তুমি লিডার হয়ে গেছো গা।
উল্টা হচ্ছে,
আমি কই বাবা বাবা থাক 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 থাক, তোরটা তুই বোঝ।
তুই তো তুই বোঝেন
তাহলে পণ্ডিত হয় নিজেই
আচ্ছা গেল, আচ্ছা গেল। তারপরে হ্যাঁ যে কিছু রুগীর কাজ করছে, সব যে খারাপ হয়েছে তা না, ভালো হয়েছে। আচ্ছা তুমি রুগী, তুমি কবিরাজ, রুগীরে রুগীর বাড়ি যাও, তুমি ঠিকানা দিলে তোমার বাড়ি দিবা, তুমি আমার দরকার, আমি কি তোমার চাকর? আপনি ইয়ে কইলেন যে শরীফের বাড়ি কোনটা, আমি চিনি, আমার বাড়ি দিয়ে কি করে নেবো, এই যে লয়ে গেলে না বোন বোন আপনিও কইতাছেন, শরীফে কইতাছেন বোন,
দেখাই
ভাই,
সত্য কথা। আমি তিন চার দিন আনক গেছি, পরে আমি কইলাম যে তোমারও কাম আছে, আমারও কাম আছে, আমিও গরিব মানুষ, আমি কি অবস্থায় চলি এটা কারো জানা না। তুমি তোমার রুগীরে তুমি কেমনে নিবা, কেমনে কবিরাজি করবা, এটা তোমার ব্যাপার, তুমি আমার ফোন করো কেন? আর তোমার আমার নাম্বারটা তোমার রুগীরে দাও কে লেগে? আমি কি তোমার চাকর?
কিছু বুঝতেছেন?
আমি কি তোমার চাকর?
তিন দিন না করার পরে ও তোমার রোগী এখন ভালো হয়েছে, কাকি ভালো হয়েছে, এখন তুমি মাত ধরিয়ে গেছো গা। আমাকে সে মতো কয় থাক বাবা থাক থাক, আমি মাত দোষার না। এই যে সাজান ভাই, এই যে এত বছর ধরে চলতেছে, কুক একটা আমার দোষ দেখাক যে এর দ্বারাতে দুই টাকার ক্ষতি হয়েছে দেখাক।
না না, আপনি তো আমরাও চিনি
না আমি তো বললাম ওই যে হ্যাঁ বলছি আমি যে ও তো যাই হোক অনেক,
এই যে লোকে কইতাছে আমি হের বেলে মাতবর, হে আমার গুরু, নইলে হে আমার গুরু, হে আমার গুরু, আমি সরে সরে মরে দিয়ে এলাকার কোন লোকটা না জানে।
হ্যাঁ এটাই এটাই,
যাই হোক, তাহলে যতটুকু আমরা বুঝলাম ওই যেহেতু
হ্যাঁ হ্যাঁ
পরে মোহাম্মদ কইছে, কয় হোতাপাড়া গেছিল, হ হোতাপাড়া, হোতাপাড়া নিছে তার এক রুগী, মামা আহ কি লেগে আমার এদিকে আঁকতে আঁকতে অবস্থা খারাপ, শেষ পর্যায়ে কয় আহ মামা, কি লেগে? কয় শরীফ এনো, তো শরীফ এনো তুমি যাও। কয় না আহ মামা, যে ফোন দিছি শরীফ তুমি কই, তোমার এই যে রুগী গোটা আছে, কয় আমার আটকাই থিছে।
ওই যে থানায় যখন
হ্যাঁ তোমার আটকাই থিছে কে?
হ্যাঁ
কয় আমার বাড়ি ঘর ভাঙছে, তোমার বাড়ি ঘর ভাঙছে, তোমার জাগি যে কথার কইছে তোমার হোতাল যায় নাই।
যে
আচ্ছা এর রুগী পরে হেসমেস কি করন যাব? কয় আইছি, তাহলে একটু খাওন দাওন যেতেন করে তুলি ই আছে না যে বাসুর ফোলাই যে আলম আছে। পরে কইলাম যে দাদা এখন কে লেগে? আমি কই আরে আমার এই অবস্থা এখন কইলেও তো আমার এক ঘন্টা সময় লাগে,
লাগবে কেমনে করে বুঝাবো সবাই,
সময় লাগে।
কেমনে বুঝাম এই শর্ট টাইমে? আর আমার এই অবস্থা কই এইরকম করতে আছে, আমার একটা মাসের উপরে আমি আমার সেবক আছে, মানে না আমার সাদা আমে সাদা মানে এই বন্ধ হয়।
ওটা থাকছে শেষ শেষ দিয়ে হুজুর আইছে, যাই হোক এখন হুজুররা সব হুজুররা আইছে, আমাকে হুজুরের কথা হয় নাই, হুজুরের কোনো কথা আছে?
আমরা বুঝে আলাইছি।
কোন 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 কইবেন নাকি?
না, কথা তো সবার একটাই, এইটাই।
হ্যাঁ এইটাই। এখন ভাই আপনার দ্বারা জানি
এক কথায়, সবারই এক কথা।
আপনার কাছে আমগর দাবি হইলো মানে
কোনো আমাদের ক্ষতি না হয়, আমার অনুরোধ একটাই।
আমি তো আপনাকে দ্বারা দিয়ে চলি সর্বক্ষণে, আমি আগে হয়ে গেছি, আর আপনাকে দ্বারা ক্ষতি হইব ওইটা।
হ্যাঁ হ্যাঁ মানে আমার আমার কথা হলো এইটা, বুঝছেন? আপনি এখানে সবগুলি মানুষ এই যে ভাইও জানে আপনি কোন ধরনের, হ্যাঁ জানে।
হ্যাঁ
আমরা উনি তো কইল যে আমরা
আপনাকে আমরা ছোটকালের থেকে
আমি তো কই যে আমার দ্বারাতে দুইটা ক্ষতি হয়েছে, যে কোনো ব্যাপারে কোক।
ছোটবেলা থেকে ই
ছোটকালের থেকে আপনাদের চিনি জানি, ঠিক আছে?
এইটাই চাই। ঘরে আইলে ভাবি কই একটা ঝাড়ু দিয়ে দিয়ে দিবেন, যদি কোনো সময় আবার আইয়ে ঝাড়ু দিয়ে দিয়ে দিবেন, একটা ঝাড়ু আজকে থেকে বান্ধে দিয়ে দিবেন,
যাই হোক, আপনার দ্বারা জানি আমাদের কোনো কোনো মুসলমানের যেন ক্ষতি না হয়, বুঝছেন?
তিন দিন কর পরে ও কাকির রোগ বালাইছে, হন তুমি আমাকে শেখ মতো মাত ভরে গেছো।
এটা যেন হিতে
থাক বাবা থাক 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 থাক,
মেরে লাইলে
হিতে বিপরীত, কারণ যে
না, যদি মারা
ভাই
ঘটনা হয়ে যেত
লাইতো তাহলে কিন্তু আপনার ফাঁসে যেতেন, কারণ হলো
এখনো আমার শরীর ব্যথা, বুঝছেন?
কিন্তু মেরে লাগতে একবার মেরে লাগতে,
মেরে লাইতো একবার মেরে লাইতো।
তো ধরা পাইলে একেবারে
আপনার কাছাকাছি।
মানুষ কয়টা ফিরে রাখতে পারবেন আপনি?
জানেন না তো মানুষের যে জোয়ার যে যোগ।
হাজার হাজার।
এখন আপনি শুধু আমাদের মহব্বতের ভাই দেখে এলোমেলোটা হয়েছিল
না এটাই তো কইলাম যে এর বড় ভাইয়ের সাথে চলছি আমি, এর সাথে চলি ছোটকালে, তো এটা কেডা না চলছে না সবাই।
আপনাদের সাথে ছোটকালের থেকে চলাফেরা।
পাইলে খাই না পাইলে নাই।
ক্ষুদ্র একটা বিষয় নিয়ে যাতে আপনাদের মধ্যে আমাদের মধ্যে কোনো ঝামেলা না হয় ভবিষ্যতে,
হ্যাঁ না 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 না
ভাই আসছে, চেয়ারম্যান সবাই আসছে, আমাদের মৌলানা সাহেব আসছে, আমাদের একটাই রিকোয়েস্ট।
কারণ মানুষ তো হইলো হুরজুকে বাঙ্গাল।
শুধু এই ব্যাপারে কে, শুধু এই ব্যাপারে কে, এই যে যারা যারা আছে দেখেন, এই যে মোহাম্মদের ফোন দিয়ে দেখেন, এই তখন কিছুদিন ধইরা এখন একটু লেনদেন বল, যদি একশো টাকা ঠেকছে ভাই আমার কিস্তি টাকা নেই ভাই, এই তোর কত দাম যারে আর দিবনি তো দেই তো আই না, আষ্ট দিনের জায়গায় পনেরো দিনে দেই তো, মাইরে তো খাই না কারোরটা চাইরে না।
হুজুগে
যাই হোক, আমরা ভাই ভাই মিলে থাকতে চাই, ওইটাই থাকতে চাই।
ওইটাই ওইটাই ওইটাই।
এখানে জানি কেউ প্রতিপক্ষ হয়ে জানি আমার আপনার ক্ষতি না করতে পারে।
এই যে বিশেষ করে রাস্তাঘাটে সাজান ভাই, কোন আপনার লোক কোন দিন
না আমি তো
না
কার লোকে দুইটা
বললাম, আমি
না না, আমরা এটা সাক্ষী
কথা লাগছে?
আমি আমরা আপনার তো এটা বললাম, আমি তো আমি তো আগেই কইছি।
দিয়ে গেলাম, আমরা তো বললাম যে আপনি এক ধর্মের, আমরা এক, আমাদের ভিতরে কোনো বিবাদ নাই আমাদের।